সারা দেশের মতো ময়মনসিংহবাসীও কনকনে শীতে কাঁপছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের অসহায় বস্তিবাসী। শীত বস্ত্রের অভাবে মানবেতর জীবনযাপন করছেন তারা। জেলা মানবাধিকার কমিশনের নেতারা বলছেন, শীতবস্ত্র না পাওয়া চরম মানবাধিকার লঙ্ঘনের শামিল। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নিজের জায়গা জমি না থাকায় ব্রহ্মপুত্র পাড়ে বেড়িবাঁধের সরকারি এই জায়গার ভাঙাচোরা ঘরে অসুস্থ স্ত্রীকে নিয়ে বসবাস করেন ইদ্রিস আলী। নিজের শীতবস্ত্র না থাকলেও কুড়িয়ে আনা চটের বস্তা ও কম্বল জড়িয়ে পরম আদরে দুটি গাভীর শীত নিবারণের চেষ্টা করছেন তিনি। এই গাভী পালন করেই চলে তার সংসার। ভাঙা গোয়াল ঘরের এক কোণে এই দম্পতির বসবাস।
নিজেরই কাপড় চোপড় নাই, শীতে কাঁপতাছি। মানে গরু বাছুর দিয়ে কিনে রকম এই নাতি নাতি চাদরে ডাবলা ডুবলা দিয়া কিনে রকম ডাকিয়া ডুকিয়া দিয়া মনে করেন যে চলতাছি।
শুধু ইদ্রিস আলী নয়, নগরীর বস্তিবাসীদের একই অবস্থা। গরম কাপড়ের অভাবে কনকনে শীতে চরম কষ্টে দিন কাটছে তাদের। সরকারি বেসরকারি কারো কাছ থেকেই শীতবস্ত্র পাননি তারা।
আমি কিন্তু শীতে অনেক কষ্ট করতেছি। আমার গরদর নাই, আমার একটা কাপড় চোপড় নাই।
শীতে অনেক কষ্ট করি আমরা, বছর টছর নাই, গদ্দর নাই, গদ্দরটা ভাঙ্গা।
শীতে বাতাসে কোন কোন বাতাস, তারা খুব কষ্ট করে। আমরা সবাই একই জায়গা থাকি।
সরকার তো সব দিকেই খেয়াল করতেছে, কিন্তু অনেক সময় গরিব মানুষের উপরেও কিছু কিছু খেয়াল করার আঙ্গ দরকার আছে।
মানবাধিকার কমিশনের জেলা সভাপতি বলেন, শীতার্ত মানুষকে শীতবস্ত্র না দেয়া মানবাধিকার লঙ্ঘনের শামিল।
অন্ন, বস্ত্র, বাসস্থান, এই বস্ত্রটা এটা মানুষের একটা মৌলিক অধিকার। এই মৌলিক মৌলিক অধিকার থেকে আমাদের সাধারণ মানুষ ভীষণভাবে বঞ্চিত হচ্ছে।
ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা জানান, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাওয়া বিশ হাজার কম্বলের মধ্যে সতেরো হাজার এবং নিজেদের কেনা উনত্রিশ হাজারের মধ্যে বিশ হাজার কম্বল বিতরণ করা হয়েছে।
প্রধান মিনিস্টার মহোদয়ের কার্যালয় থেকে বিশ হাজার কম্বল পেয়েছি, আরো পাঁচ হাজার কম্বল বরাদ্দ হয়েছে, এখন হাতে আসে নাই। আর বিশ হাজারের মধ্যে আমাদের সতেরো হাজারের মতো বিতরণ হয়ে গেছে, আর বাকিগুলো চলমান আছে।
সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানরা সহায়তার হাত বাড়াবেন এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Masuma Lisa, desk report, Ekushey television.